হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আজকে রান্নাঘরটা পরিষ্কার করলাম, মানে ওইভাবে না, শুধু আমার মিরসেপটাই পরিষ্কার করলাম আর কি। অনেকটাই ময়লা হয়ে গেছিলো। এই মিরসেপের মধ্যে যেগুলো বিছিয়ে নিই সেইগুলো সুন্দর করে গরম জল করে ধুয়ে নিছি, সমস্ত কোটাকাটিও ধুয়ে নিছি, ধুয়ে সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর না সকালে মানে এইগুলো যখন ধুলাম তখন ভিডিওটা শুরু করতে চাইছিলাম, কিন্তু আমার ফোনে একদমই চার্জ ছিল না। আর এই ভিডিওটা করা ছিল মঙ্গলবার, তো আজকে হচ্ছে বুধবার, আজকে 9 দিন হয়ে গেছে। আমি আজকে ভিডিওটা ছাড়বো আর কি। তো আজকেই তো ভয়েসটা দিয়েই ছাড়বো। আর কয়েকদিন হয়ে গেছে ভিডিও ছাড়ি না, ভিডিও এভাবে করাও হয় না। আর সকালে সমস্ত কাজ বাজ সেরে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে গেছিলাম সেদিন বৌভাত খেতে। বিয়ের নিমন্ত্রণ ছিল, বিয়েতে আর যাওয়া হয় নাই, আর বৌভাতে গেছিলাম। তো সকালের কাজকর্মগুলোই শেয়ার করছি তোমাদের সাথে, আর কোথায় গেছিলাম সেটাও শেয়ার করছি। তো প্লিজ পুরো ব্লগটা জুড়েই থাকবেন। আমি যেমন থাকি তেমনই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার রান্নাঘরটা তো অত কিছু নেই, শুধু এই মিরসেপটার মধ্যে আমি সমস্ত কিছুই রেখে দিই, আর ওরকম কিছু রাখারও জায়গা নেই। তো এর মধ্যে যতটুকু ধরে ততটুকুই রাখার চেষ্টা করি সবসময়, যেগুলো আমার কাজে লাগে। তো সেগুলো সমস্তটা বের করে আমি ধুয়ে নিছি। মিরসেপটা বের করার মানে বের করতে পারি নাই, এর মধ্যে এমনি পরিষ্কার করে নিছি আর কি। মিরসেপটা না একটা পায়া নেই, সেই কারণে বাইরে আর নিতে পারি নাই। কিছুদিন হলে পায়াটা নষ্ট হয়ে গেছে। এখানে যেহেতু জলের কাজ করে সব সময়, যেহেতু এখানে ট্যাপ আছে, সেই কারণে এই জল পড়ে পড়ে আমার এই পায়াটা একদমই নষ্ট হয়ে গেছে। তো এরকম করে একটু উল্টে পাল্টে আবারও গুছিয়ে নিলাম। সবসময় একই রকম দেখতে ভালো লাগে না, সেই কারণে একটু মাঝে মধ্যে চেঞ্জ করি আর কি, মানে থালা বাসনগুলো আর কি। তো যাই হোক, দেখো মিরসেপটা সুন্দর করে গুছিয়ে নিয়ে চলে আসলাম। এখন রান্নাঘরটা মুছে নেব। সকালের বাসি কাজকর্ম কিন্তু কিছুই সারা হয়নি, আর আজকে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠছিলাম। আর সকালে উঠে হাত মুখ ধুয়ে আমি না জামা কাপড়টাও চেঞ্জ করে নিয়েছি, ঘর উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এইগুলো তারপরে রান্নাঘরে চলে আসছিলাম। তো থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, সমস্ত মিরসেপের সমস্ত কিছুই নামিয়ে নিয়েছিলাম আর কি। তো সেগুলো আর ভিডিও করা হয় নাই, ভিডিও মানে ফোনে চার্জ ছিল না সেই কারণে আর কি।
যে যাই হোক, তো এখন রান্নাঘরটা মুছে নিয়ে তারপর অনেকগুলো কাজ আছে, তো সেই কাজগুলো সারবো, তারপরে তো যাবো বৌভাতে। দুপুরে তো রান্না বাড়া নেই, সকালে রান্না বাড়া আছে, সকালে কিছু রান্না করে খেয়ে নেব। আর আজকে না আমার দিদি আসবে বিয়ে উপলক্ষে, তার মধ্যে হচ্ছে ছেলের হচ্ছে হাতটা খুলবে, মানে হাতটা যেহেতু ব্যান্ডেজ করা ছিল কয়েকদিন আগে, যেহেতু হাতটা ভেঙে গেছিলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। দিদি এর মধ্যে কয়েকদিন আসলো আবার গেল, মানে ডাক্তার দেখানোর জন্য। তো দেখো টেবিলের উপরেও কিছুটা ধুয়ে রেখে দিছি। আর এখন মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো মেয়েকে ডেকে তুলে দিচ্ছি, তারপরে মেয়ে চান করবে, এদিকে অনেকটাই বেলা হয়ে যাবে। আর আমি বিছানাটা গুছিয়ে নেব, ঘরটা একটু সুন্দর করে ক্লিন করে নেব, না হলে এখন যদি এই কাজগুলো না সারি না অনেকটাই লেট হয়ে যাবে। তার মধ্যে দিদি আসবে, তখন আবার এক জায়গায় যাব, মানে অনেক ব্যস্ততার মধ্যেই আজকের দিনটা যাচ্ছে আর কি। তো যে দেরি করে ঘুম থেকে উঠলে না একটু সমস্যাই হয় কাজকর্ম করা। তো মেয়েকে তুলে দিলাম, মেয়ে হাত মুখ ধুতে চলে গেল, আর আমি এখন বিছানাটা গুছিয়ে নেব। আজকে একটু মার্কেটও যেতে হবে গিফট কেনার জন্য, মানে নতুন বউকে যে গিফটটা দেবো সেটা কিনতে যাব। তো আমি তো একাই যাবো, যেহেতু বর বাসায় নেই, বাসায় থাকলে দুজনে একসাথেই যাইতাম, কিন্তু এখন আমাকে যেতে হবে। তো সকালে অনেকগুলো কাজ হয়ে গেছে, আমার সকালের বাসি কাজকর্ম সেরে নিছি, কিন্তু চা খাওয়া হয় নাই, কাজের ধান্দায় পড়ে যায় না, আর চা খাওয়াই হয় নাই। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো চাও খেয়ে নেবো, চা খেয়ে এমনি ভাতটা বসিয়ে দেবো। আগে ঘরটা পরিষ্কার করে নেব, এখন যদি এই হাতে ঘরটা না পরিষ্কার করে নিই পরে আর আমার ঘরটা পরিষ্কার করা হবে না। এদিকে ভাগনা চলে আসবে, সে তো অত্যাচারের একটা মাস্টার, সে আসলে আর আমার কোনো কাজই হবে না। তো যাই হোক, আগে সেই কারণে ওরা আসার আগেই আমি ঘর দুয়ার পরিষ্কার করে চান করে নেব, তারপরে যাব হচ্ছে কেনাকাটা করতে আর কি, মানে বউকে যে গিফটটা দেবো সেটা কিনতে যাব আর কি। আগে ঘরের কাজগুলো সেরে নেব, একদম চান টান করে পুজো দিয়ে একদমই রেডি হয়ে নেবো আর কি। তো যাই হোক, তো বিছানাটা সুন্দর করে আগে গুছিয়ে নিলাম। আর এখন নেব হচ্ছে ঘরের ফার্নিচারগুলো একটু ক্লিন করে নেব, ক্লিন করে নিয়ে তারপরে ঘর দোরগুলো মুছে নেব। এর মধ্যে অনেকগুলো দিনই কিন্তু পেরিয়ে গেছে। আমার দিদিও ছিল কয়েকদিন বাসায়, মানে ওকে যেতে দিয়ে নাই। মেয়েটারও যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছিলো সেই কারণে বলছিলাম যে যাস না, কয়েকদিন থেকে যা আর কি। তো যখন আসে না ওরকম এসেই চলে যায়, ডাক্তার দেখিয়ে পরের দিনই চলে যায়, থাকে আর না। সে কারণে বলছিলাম যে কয়েকদিন থেকে যা, তো এই কয়েকদিন ছিল। তো সেগুলো একটু একটু করে ভিডিও করা হয়েছে, তোমাদের সাথে পরবর্তী ব্লগেও শেয়ার করব। কিন্তু এই ভিডিওটা আর ছাড়াই হচ্ছে না আর কি, ভিডিওটা এডিট করা হচ্ছে না। কয়েকদিন হলো কি মনের মধ্যে হয়েছে ভালোই লাগে না আর কি, সেই কারণে ভিডিও ছাড়ি না। আর বাসায় একজন থাকলে তখন রান্না বাড়া সমস্তটাই চাপ থাকে, সেই কারণে আর মানে হয়ে উঠছে না আর কি। তো যাই হোক, যখন আমি ভয়েসটা দিচ্ছি তখন তো দিদি চলেই গেছে, তার দুদিন আগেই চলে গেছে। তো দুদিন আবার এখানে কীর্তন ছিল আমাদের এখানে, সেই কীর্তনেও গেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, একটু একটু করে তো ভিডিও করছি আমি। তো যাই হোক, দেখো ফার্নিচারগুলো মুছে নিলাম। তো আমি যেহেতু ভিডিও বানাই, আমার না বাইরে যে ওরকম ভিডিও মানে করা হয় না, কিন্তু যতটুকু না করলে চলে না, একটু একটু করে কিন্তু আমি সেই ভিডিওগুলো করে নিই আর কি।
তো দেখো হালকা হাতে সমস্তটা একটু মুছে নিচ্ছি, ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে তো ঘরটা আবারও ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে তো বাসি ঘর উঠান তো সমস্তটাই ঝাড়ু দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন যেহেতু সমস্তটাই পরিষ্কার করে নিলাম সেই কারণে আবারও ঝাড়ু দিয়ে নিচ্ছি। না হলে তো আমি তো আর হাত দিয়ে মুছবো না, লাঠিটা যেহেতু মুছবো, লাঠি দিয়ে মোছার আগে কিন্তু ঘরটা সুন্দর করে ঝেড়ে নিতে হয়, না হলে পরিষ্কার হয় না। তো যাই হোক ঘরটা মুছে তারপরে তো ঘর থেকে বেরিয়ে যাব, তারপরে হচ্ছে রান্নাঘরের কাজ আছে, চা বানাবো, চা খাবো, ভাত রান্না করবো, অনেকগুলো কাজ আছে আর কি। তাকে ঘরের কাজটাকে শেষ করে নিচ্ছি। মেয়ে তো ঘুম থেকে উঠে বসে আছে, মেয়ে নাকি যাবে না বলছে আমাকে, আমি যাব না, আমি তোমাদের সাথে, আমি বাসায় থাকবো, কালকে আমার পরীক্ষা আছে। মানে দুইটা পরীক্ষা ছিল, মানে যখন এই ভিডিওটা করা হয়েছিল আর কি, তখনকার কথা বলছি। তো তখন দুটা পরীক্ষা ছিল, পরের দিন আর হচ্ছে রবিবার দিন। তো বুধবার আর রবিবার মানে মাঝখানে 3 দিন ছুটি ছিল আর কি, মানে একসাথে হয়ে যেত, কিন্তু জানি না কেন একটা মানে 3 দিন পরে ফেলাইছে একটা পরীক্ষা। তো যাই হোক মেয়ে বলছিল যে মা আমার কালকে পরীক্ষা, আমি যাবো না তোমাদের সাথে। আর ওখানে না যেতেও চায় না, গ্রাম সাইড তো ও যেতে চায় না ওদিকে। কিন্তু তারপর ওকে নিয়ে গেছি, কাকে কার কাছে রেখে যাব, বাসায় তো কেউ ছিল না, শাশুড়ি মাকেও নিয়ে গেছিলাম, দিদিও গেছিলো, মানে আমরা সবাই গেছিলাম আর কি। ও যাবে না, ও বলছে যে আমার যে ভাগ মানে ভাস্তি আছে, ভাইয়ের মেয়ে আছে, ও যদি যায় তাহলে আমি যাব। তো ওর সাথে ওর সাথ, ওর তো এখন বিয়ে হয়ে গেছে, ওর যদি স্বামী যেতে দেয় তাহলেই তো যাবে, তাই না? আমার মেয়ে ওর পিছ ধরে আছে, ওই যদি যায় তাহলে আমি যাব। পরে তো ফোন দিয়ে সেই করলো, তারপরে আমার ভাস্তিও স্বীকার হলো যাবে। পরে ওর বর বললো যে যাও গা তুমি ওদের সাথে। তো যাই হোক ওকেও নিয়ে গেছিলাম, মানে সবাই যখন গেছিলাম তখন আমার মেয়ে সেই খুশি, বলছে আমি এখন যাব। মানে একজন সঙ্গী না থাকলে না আসলে ভালো লাগে না, তাই না? আর ও যেহেতু একা, আর ওর যেহেতু আর ভাই বোন নেই, সেই কারণে আমার ভাস্তির সাথেও খুবই জোর করে, ও ওকে মনে করে ওর নিজের দিদি, তো ও ওকে নিজের বোনের মতন ভালোবাসে আর কি। তো যাই হোক ও যেখানে যাবে না ওকে বলবে তুমিও চলো। তো সেই দিনকার আছে, ওর এখন বিয়ে হয়ে গেছে, একটা সংসার হয়ে গেছে, ওকে আর আগের মতো ওরকম থাকতে পারে, কিন্তু আমার মেয়ে ওকে না ছাড়বেই না, যেখানে যাবে ওকে যেতে হবে। তো যাই হোক একজনের সাথে একজনের জোর থাকে, যার কাছে ভালোবাসা থাকে তার সাথেই, তাই না? বসে আছে, ওকে পড়তে বসিয়ে দেবো যে একটু পড়ে নাও, আর এদিকে আমি কাজগুলো সেরে নেব। তারপরে তো আর এ তো ঘরটা মোছা হয়ে গেল, এখন ওই ঘরটা মুছে নেব, তারপর বাড়িটাও মুছে নেব। ঘরটা মুছে নিলাম, আর এখন ওই ঘরটা মুছে নেব। আর মুছে নিয়ে এদিকে থালা বাসনগুলোও আছে পুজো করার, সেগুলো কিছুই ধোয়া হয় নাই, সেগুলোও গুছিয়ে রাখবো। এই ঘর দুটো মুছে নিয়ে এদিকে আমার ননাস আসছিল আমার শাশুড়ি মাকে নিতে, বলছে যে মাকে নিয়ে যায় দুদিন রেখে মানে রাখবো আর কি। তো আজকে বললাম যে আজকে নিয়ে যায় না, আজকে যেহেতু আমি বৌভাত খেতে যাবো মাকেও নিয়ে যাব, বাসায় একা রেখে যাব কি নাকি আবার কি হবে। আর বললাম যে আমাদের সাথে যেহেতু যেতে চাচ্ছে মানে যেতে চাইলো, আমি বললাম যে মা কি যাবেন আমার সাথে? কয় হ্যাঁ যাব। তাহলে তাকে থুয়ে কি যাওয়া যায়? সেই কারণে বললাম যে আপনি হচ্ছে কালকে নিয়ে যান, আজকে থাক, আমি আজকে ওনাকে আগে নিয়ে আসি, ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে আপনি কালকে এসে নিয়ে যান। তো সেই কারণে সেটাই হচ্ছে নুনাসের সাথে বলছিলাম আর কি। তো দিদি বাইরে থেকেই চলে গেল, আর বসলো না, বলছে যে না আমার কাজ আছে, একটু তাড়া আছে, চলে যাব। তো বাইরে থেকেই চলে যাচ্ছে। আর এই তো আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি, এদিকে আমারও তাড়াতাড়ি, এদিকে অনেকটাই বেলা হয়ে মানে গেছে আর কি। আর সকালে যেহেতু আজকে রান্নাঘরের মধ্যে হাত দিয়েছিলাম, কয়েকদিন হলে হাত দিতে মানে চাচ্ছিলাম আর কি, সেটা আর হচ্ছিল না। তো সেই রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, সেখানেও সময়টা মানে অনেকটা সময় গেল। তো আজকে যেহেতু রান্না বাড়ার দুপুরে চাপ ছিল না সেই কারণে, আর সবাই যেহেতু একসাথে যাব না, একটু লেটই হয়ে গেছিলো, মানে আমার ভাই বউ ভাস্তা সবাই একসাথে গেছিলাম আর কি, সেই কারণে। তো যাই হোক, এদিকে হচ্ছে দেখছি সিদা নিতে আসছে, তো ঘর দুয়ারগুলো মুছে নিলাম, নিয়ে তারপরে তো সিদা দিয়ে দিলাম ঠাকুরে। সিদা দিয়ে তারপরে এখন আমি রান্না করতে চলে যাব, আমি একটু ভাত বসাবো। আর এদিকে দেখো উঠানটা আগে মুছে নিচ্ছি, ঘর দুটো মোছা হয়ে গেছিলো জন্যেই সিদাটা দিয়ে দিলাম আর কি। তো এখন হচ্ছে ভাতটাও বসিয়ে নেবো, এদিকে ব্রাশ ট্রাশ কিছুই করা হয় নাই আর কি। সকালে যে বাসি কাজকর্ম সেটাই হয়ে গেছিলো, শুধু ঘর উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। আর ঘুটুনের মা তো বাসায় নেই, আর ঘুটুনের মা তো বাসায় থাকলে সকালে ঘুটুনের মাই হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে নেয়, আর এখন যেহেতু বাসায় নেই সেটা আমাকেই করতে হয়। তো এখন একটু ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ টেরাশ করে তারপরে তো চাটা বসিয়ে দিয়ে আসছি। এখনও কিছুই দেওয়া হয় না চা। আবার এদিকে চুলা তো জাল ওঠে না, একটা জিনিস বসিয়ে দিলে অনেকটাই সময় লাগে বলো করতে। তো যাই হোক, আমার মেয়ে এদিকে দেখাচ্ছে যে এত বেলায় আমি বিরাজ করছি, তখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় মনে হয় 10:30 কি 10:45টার মতো বেজে গেছে। আর আমার শাশুড়ি মা বাসায় ছিল না, যে ওনার জন্য চা বানাবো আমিও খাবো, কিন্তু উনি হচ্ছে হাঁটতে গেছিলো আর কি, সেই কারণে। তো সকালে একটু সিদ্ধ ভাত রান্না করব, সে কারণে এখানে তো চাল নিয়ে নিলাম, আলু সিদ্ধ আর হচ্ছে ডিম ভাজি। তো সকালে তো এটাই আমার কাছে অনেক ভালো একটা খাবার মনে হয়, আমার খুব পছন্দ, মেয়েও পছন্দ করে। তো সেটা হচ্ছে বসিয়ে দেবো। আর এদিকে চাটাও বসিয়ে দিছি, এখন চা খেয়ে নেবো আগে, এদিকে ভাতটা হয়ে যাবে, এদিকে আমি চানও করে নেব। মেয়েকে বলছি যে ভাতটা একটু দেখো, আমি চান করে নিই। দেখো অল্প একটু চাল নিয়েছি, তিনজন খাবো। আর না একটু নরম করে ভাত রান্না করব। নরম করে ভাত রান্না করলে কিন্তু বেশি চাল লাগে না, অল্প চাল নিলেই না অনেকগুলো ভাত হয়ে যায়। আর পরে ওই ভাতটা থাকলে আর কিন্তু খাওয়া যায় না, গরম গরমই ওটা ভালো লাগে, সেই কারণে অল্প করে চাল নিয়ে বসিয়ে দিলাম, না হলে তো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, দেখো এদিকে চাও ঢেলে নিলাম, আমি আর আমার শাশুড়ি মা খেয়ে নেবো। আর আমার মেয়েটা এতটাই পাজি, মানে কি কিচ্ছুই খাবে না, সকালে একটু চাও খাবে না, একটা বিস্কুটও খাবে না। কখন আমি ভাত রান্না করব বা কিছু নাস্তা মানে তৈরি করব তখন খাবে, তাছাড়া না কিচ্ছুই খাবে না আর কি। তো আমি তো বসে এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে আর ভিডিও করা হয় না। তারপরে চলে গেছিলাম এই তো নিমন্ত্রণ বাড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে তারপরে একটু ঘোরাঘুরি করছি। বইয়ের ছবিটা দিয়ে দিব, তোমাদের সাথে শেয়ার করে দেবো আর কি, ওখানে ভিডিও করা হয় নাই। তো আমরাই তো সবাই মিলে একটু গ্রামেরটা একটু ঘুরছি আর কি। এটা কিন্তু আমার মামার বাড়ির দেশ আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দেবো। আবারও দেখা হবে নতুন সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। ফিরে আসছি নতুন আর একটি ব্লগ নিয়ে।